আমাদের বাসার বুড়া মানুষটা কলা পাতায় খাবে।
বোলাকে
তুমি বুড়া না? বুড়া মানুষরাই তো কলা পাতায় খায়, আগের দিনের মানুষেরা খায়। কি দিয়া ভাত খাতেছো বলো?
শুটকি দিয়া, ছোট শুটকি
আর আর
আর সাজনা ভর্তা,
চান্দা শুটকি।
চান্দা শুটকি, তারপর রুই মাছ, তারপরে সাজনা ভর্তা, চান্দা শুটকি,
সাজনা পাতাটা কে পারছে বলো?
মাছ না,
ময়না কাশি হইতেছে, এত কাশি হচ্ছে।
হ্যাঁ
খাও তুমি খাও, হ্যাঁ খাও। আমাদের বারান্দায় চড়ুই পাখি ডাকতেছে, তুমি খাও, আমি চড়ুই পাখির বাসাটা একটু দেখাই। হ্যাঁ জি বাবার কাছে ঝাল লাগে বাবা?
এমনি।
এমনি? আচ্ছা খাও। ওই যে চড়ুই পাখি, আমি একটু যাই, ও চলে যাবে। অনেকখানি আগে গেছি, ও তো যায় না, যাইতেছে না, আমি তো একদম ওর কাছে। এই যে এখানে বাসা করছে, এখানে আমি গাছ লাগানোর জন্য কিছু জিনিস রাখছি। এই যে দিকটাতে করছে বাসা, দেখাই। এই যে বাসাটা। তো জুনাইরা ওদিকে খাচ্ছে, আর এদিকে আমাদের তো চলেই গেল। বাবা ঝাল ছাড়া করছে, তুমি জিভা বাইর করতেছো কেন বারবারে?
হুম,
ঝাল ছাড়া করছে তো ভর্তা।
গাও গাও।
তোমার ঘা হয়েছে মুখে? কালকে সে অনেকগুলো জলপাই ভর্তা খাইছে, ওই জন্য জিভলা ছুলে ফেলছে। আচ্ছা ঠিক আছে, তুমি খাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।